জিয়া পরিবারকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল। জিয়া পরিবার ধ্বংস হয়নি, শেখ পরিবারই পালিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আমরা শুকরিয়া আদায় করছি আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, যার রক্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত প্রবাহিত, সেই তারেক রহমানকে একটি মিথ্যা মামলায় দীর্ঘদিন দেশান্তরিত করে রাখা হয়েছিল। বাংলাদেশের মানুষ সেই সাজানো নাটক, সেই সাজানো মামলাকে মনের দিক থেকে গ্রহণ করেনি। আর গ্রহণ করেনি বলেই গত 15 বছর বাংলাদেশের হাজার হাজার মেধাবী নেতাদেরকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে। আজকে মহামান্য আদালত সেই সত্যটুকু প্রকাশ করে দিয়েছেন। মহামান্য আদালত বলেছেন, জনাব তারেক রহমানের বিরুদ্ধে যে অভিযোগ গঠন করা হয়েছিল তা মিথ্যা এবং সাজানো। আজকে মহামান্য আদালত আমাদের প্রাণপ্রিয় নেতাকে বেকসুর খালাস করেছেন। আজকের এই তাৎক্ষণিক মিছিলে শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল অথবা তার অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দই উপস্থিত হয়নি। এই পবিত্র নগরী 360 আউলিয়ার স্মৃতিধন্য শাহজালাল এবং শাহপরানের এই পুণ্যভূমির সর্বস্তরের মানুষ আজকে তারেক রহমানের মুক্তিতে আনন্দিত হয়ে আজকের এই আনন্দ মিছিলে শরীক হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, জিয়া পরিবারকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছিল। জিয়া পরিবার ধ্বংস হয়নি, শেখ পরিবারই পালিয়ে গেছে। সুতরাং এরা যাতে আবার দেশের পরিস্থিতি নষ্ট করতে না পারে, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নষ্ট করতে না পারে, শহীদ জিয়ার প্রতিটি আদর্শের সৈনিক অতন্দ্র প্রহরীর মতো কাজ করে যেতে হবে। এখনো অনেক মামলা ঝুলে আছে। আমরা দেখেছি আমাদের তারেক রহমানের বিরুদ্ধে মাদক সেবীরা মামলা করেছে।
মাদক সেবীরা মামলা করেছে সরকারের ছত্রছায়ায়, আজ তারা কোথায়? সংগ্রামী বন্ধুগণ, আজকের এই তাৎক্ষণিক মিছিলে যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। যেভাবে আজকে আপনারা তাৎক্ষণিকভাবে সমবেত হয়েছেন, আগামী দিনগুলোতে দেশের প্রয়োজনে, দলের প্রয়োজনে এভাবেই আপনারা তাৎক্ষণিকভাবে সমবেত হয়ে প্রতিবাদ করবেন, প্রতিরোধ গড়ে তুলবেন।